সত্যিকারের ভালোবাসা যেমন একটি মানুষকে সুন্দরভাবে বাঁচাতে সাহায্য করে, তেমনি মিথ্যে ভালোবাসা অনেক ক্ষতিও করে। যাকে ভালোবাসতে পারবে না তার সাথে ভালোবাসার অভিনয় করবেন না। হয়তো আপনি অভিনয় করছেন কিংবা কিছু সময় কাটাচ্ছেন, সে হয়তো আপনাকে সত্যিকারে ভালোবাসে। ভালোবাসা হাসি তামাশা বা মজা করার বস্তু নয়। আপনার এই টাইম পাসের জন্য হয়তো একটি মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ভালোবাসার মানুষকে যতটা সহজ করে তোলে, ঠিক ততটাই হিংসাও করে তোলে, হয়তো তার চেয়েও বেশি। সত্যিকারের ভালোবাসায় ধোকা খেলে মানুষ অনেক হিংসা হয়ে যায়। কারো মন নিয়ে কখনো খেলা করবেন না। মন সবচেয়ে কোমল জিনিস, অল্প আঘাতেই অনেক কষ্ট পায়। কষ্ট পেতে পেতে একসময় পাথরের এই মনে দয়া মায়া ভালোবাসা বলতে কিছুই থাকে না। ভালোবাসা মানুষের জন্য অনেক কিছুই করে, এরকম অনেক উদাহরণ আছে এই পৃথিবীতে, তা বলে শেষ করা যাবে না। কিছু ভালোবাসায় ধোকা খেলে তা করতা কীর্তি আরও বেশি এবং শেষ করা যাবে না। একজন সুন্দর ভালোবাসার মানুষ তার প্রিয়জনের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। আবার ভালোবাসার নামে নাটক একটি জীবন, একটি সুন্দর জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে সত্যিকারের ভালোবাসতে না পারলে কখনো মিথ্যা আশ্বাস দেবেন না, কারণ একটি মিথ্যে আশ্বাসে অনেক বড় মাসুল দিতে হয়। এই জগতে সবচেয়ে সুখী মানুষ সেই যার প্রিয়জন তাকে বুঝতে পারে। শুধু প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার নামই ভালোবাসা নয়, তার খুশির জন্য দূরে থাকার নামও ভালোবাসা। না আসে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষটা পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। নিয়তি এমন এক জিনিস, এক মিনিট আগে আপনি হাসবেন, আবার এক মিনিট পরেও আপনাকে কাঁদাতে পারে।